আসসালামু আলাইকুম, Aklima's Vlog থেকে আমি আকলিমা সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি সম্পূর্ণ ভিডিওটি দেখার। হাজির হয়ে গেলাম পাকা টমেটো আর বড় মাছ দিয়ে মজাদার স্বাদের একটা রেসিপি নিয়ে। আশা করি পুরো ভিডিওটির সঙ্গেই থাকবেন। এখানে আমি নিয়েছি পাকা টমেটো, আলু সিদ্ধ আর নিয়েছি বড় মাছ। মাছগুলোকে আমি কেটে কুটে পরিষ্কার করে নিয়েছি। এখন দিয়ে দিব স্বাদ মতো পেঁয়াজ বাটা, জিরা বাটা, দিয়ে দিব ধনিয়া আর দিয়ে দিব শুকনো মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া আর পরিমাণ মতো লবণ। দিয়ে আমি একটা প্যান বসিয়ে নিব আর এর মধ্যে তেল দিয়ে দেব। দিয়ে দিয়েছি পেঁয়াজ ও রসুন কুচি, অল্প একটু মেথি দিয়ে দিয়েছি। এরপর ভেজে নিব। ভাজা হয়ে গেলে মশলাটা দিয়ে দিব। দিয়ে আমি মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিব। মশলাটা কষানো হয়ে গেলে এর মধ্যে আমি মাছগুলো দিয়ে দিব। মাছগুলোকে আমি ভালোভাবে কষিয়ে নিব। এখানে মাছগুলো ভালোভাবে কষিয়ে নিলে তরকারিটা দারুণ খেতে হয়, তাই আমি মাছগুলোকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। মাছটা কষানো হয়ে গেলে আমি উঠিয়ে নিব। এখানে আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি আর মাছটা প্রায় কষানো হয়ে গেছে। এখন আমি উঠিয়ে নিব। আমি মাছটাকে উঠিয়ে নিচ্ছি। মাছটা উঠানো হয়ে গেলে আমি টমেটোগুলো কেটে নিব। টমেটোগুলো আমি কেটে নিয়েছি আর এর মধ্যে আলুগুলো আমি দিয়ে দিয়েছি। দিয়ে মাছটা কষানো হয়েছিল যে ঝোল, ওই ঝোলের মধ্যে আমি টমেটোগুলো দিয়ে দিব। দিয়ে টমেটোগুলোকেও আমি মাখা মাখা করে নিব। টমেটোগুলো ভালোভাবে কষিয়ে নিব। টমেটোগুলো কষানো হয়ে গেলে আমি এর মধ্যে মাছগুলো দিয়ে দিব। টমেটো যখন গলে আসবে আর একটা মাখা মাখা ভাব আসবে তখন মাছগুলো দিতে হবে, তা না হলে তরকারিটা খেতে আমার কাছে ভালো লাগে না। আমি টমেটোগুলো গলে গেলেই মাছগুলো দিয়ে থাকি। এখন আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এখানে টমেটোগুলো প্রায় গলে গেছে, আর অল্প একটু গলিয়ে নিব। গলানো হয়ে গেলে সামান্য পরিমাণে পানি দিয়ে দিব। এখানে আমি অল্প পরিমাণে একটু পানি দিয়ে দিয়েছি। দিয়ে এর মধ্যে আমি কষিয়ে রাখা মাছগুলোকে দিয়ে দিব। আমি মাছটা দিয়ে দিচ্ছি। এরপর আমি দিয়ে দিব কয়েকটা কাঁচা লঙ্কা। আমি কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে দিচ্ছি আর অপেক্ষা করব বলক উঠে আসা পর্যন্ত। এখানে বলক উঠে আসলে আর কিছুক্ষণ রাখবো। আলহামদুলিল্লাহ, এখানে হয়ে গেছে টমেটো দিয়ে বড় মাছের তরকারি। আর এই গরমের মধ্যে এই টমেটো তরকারিটা খেতে অসম্ভব ভালো লাগে। আর গরমে ঝোল জাতীয় তরকারি স্বাস্থ্যের জন্য ভালো। তরকারিটা অনেক মজা হয়েছে। আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।